নমস্কার, আমি শ্বেতা আর এই হচ্ছে আমার চ্যানেল Milli's Table। আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন আমরা বালেশ্বরে আছি। আজকের ব্লগটা বালেশ্বরের। তো সকাল সকাল একটা কাঁচকলা নিয়ে বসে আছি। মিলি স্কুল চলে গেছে, পিকু অফিস চলে গেছে, কি বানাবো তাই একটা কাঁচকলা নিয়ে ওটা কাঁচকলাটাকে কেটে ফেললাম আর খোসাগুলো আলাদা করে নিলাম। আর কাঁচকলা ভাজা করব, আর এদিকে কাঁচকলার খোসাটাকে একটু বাটবো। আর কাঁচকলা ভাজাটা চাপিয়ে দিলাম। আর ওই পাশে আবার কাঁচকলা যে খোলাগুলো কেটেছিলাম সেইগুলোকে একটু ভাপিয়ে নেবো। তো এই ভাপানোর জন্য এই যে একটু গরম জল চাপিয়ে দিয়েছি গ্যাসের উপরে, আর একটু নুন দিয়ে দিয়েছি। তো এটা একটুখানি ভাপিয়ে দিয়ে এবার ওটাকে বাটবো। এই যে মিক্সির মধ্যে এটা একটু ঠান্ডা করে নিয়ে মিক্সির মধ্যে এটা দিয়ে দিলাম, আর একটু জল দিতে হবে, দিয়ে এটাকে মিক্সিতে ঘুরিয়ে নিতে হবে। বাস এটা যে ঘুরিয়ে নিলাম হয়ে গেল। এই দেখুন পেস্টটা হয়ে গেল। এবার একটু কড়ার মধ্যে কালো জিরে আর একটু পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে এটা নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এটাতে একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার এটার মধ্যে পেস্টটা দিয়ে দেবো। কাঁচা কাঁচকলার যে খোলার পেস্টটা রয়েছে সেটা দিয়ে দিলাম। এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে একদম শুকনো করে নেবো। শুকনো শুকনো হয়ে গেলে বাস এটা নামিয়ে নেবো। বাস এটা আমার হয়ে গেল রেডি। আর এদিকে বেগুন, আলু, উচ্ছে আর সজনা খাড়া দিয়ে একটুখানি একটা তরকারি করব। এমনি জিরে ধনে দিয়ে একটা হালকা পাতলা তরকারি, তো সেটারই প্রিপারেশন করছি। আমার সবগুলো কাটা হয়ে গেছে, এবার সজনা খাড়াটা কাটছি। আমার সজনা ডাঁটা খেতে খুবই ভালো লাগে। আর এদিকে আলুটা কাটছি, আলুটা হয়ে গেলে এবার সবটা সবজি চাপিয়ে দেবো। তো ভাতটার মধ্যে চাপাবো ভাবছি, সেই জন্য চালটা মেপে তুলে নিচ্ছি। আর এই যে একটুখানি তুলে রেখে দিলাম চালের জায়গাতে বাঁ হাতে করে। এদিকে উচ্ছেটা আমার ভাজা হয়ে গেল, তো এবার উচ্ছেটা তুলে নেবো। উচ্ছেটা তুলে নেবার পরে বাকি সবজিটা এবার ভাজতে বসাবো। কড়াতে একটুখানি পাঁচ ফোড়ন, লঙ্কা ফোড়ন আর একটু তেজপাতা দিয়ে দিয়েছি। এবার এটার মধ্যে সবজিগুলো দিয়ে দেবো। তো সবজিগুলো একটু ভাজা হবে। এই যে সবজিগুলো দিয়ে দিলাম, তা এবার ভাজতে আছি। একটু নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, দিয়ে এটা ভাজবো। ততক্ষণ তারপরে এইদিকে ভাতটাও চাপিয়ে দিলাম। এই দেখুন হাঁড়িতে চালটা দিয়ে দিচ্ছি। তো এদিকে ভাত হতে অনেকটা সময় লাগবে। দেখুন সবজিটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। আর জিরে ধনে টমেটো দিয়ে একটু মশলা করেছিলাম, সেই মশলাটা একটু দিয়ে দিলাম। দিয়ে এবার এটা নাড়াচাড়া করে আবার একটু জল দিয়ে এটা একটুখানি সেদ্ধ হতে বসিয়ে দেবো।
এবার এটা একটুখানি জলের মধ্যে সেদ্ধ হোক, আস্তে আস্তে হোক। আর এখানে আমি বাসনগুলো একটু মেজে নিচ্ছি তার এই কাজের ফাঁকে। দেখুন বিদেশে লোকেরা বলে দেখুন আমরা বাসন মাজছি বাসন মাজছি, দেখুন দেশের আমরাও কিন্তু বাসন মাজি, নিজেদের বাসন নিজেদেরকেই মাজতে হয়। তো আমি আমার কাজটা একটু তাড়াতাড়ি গুছিয়ে নিই। আর মিলুকে আনতে যেতে হবে, সময় হয়ে যাচ্ছে। ঝটপট ঘরের কাজগুলো রান্নাগুলো সব সেরে নিই, নিয়ে মিলুকে আনতে যাব। এই দেখুন এখানে একটা আমি আমার এই রান্নার গ্যাসের কাছে একটা বাহারি গাছ লাগিয়েছি, দেখতেই পাচ্ছেন? দেখতে পাচ্ছেন কি ঠিকঠাক? আমার এই রান্নার কাছে একটু আলোটা কম। তো এই বাহারি গাছটার নাম কি আপনারা যদি জানেন একটু কমেন্ট করে জানাবেন তো, আমিও জানি না এটার নাম কি। সত্যি বলছি, আপনারা যদি জানেন তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন এই বাহারি গাছের নাম। এই যে মিলির বন্ধুরা মিলির জন্য অপেক্ষা করছে, কারণ এইভাবে সাজিয়ে গুছিয়ে ওরা বেশিক্ষণ থাকবে না, মিলি এসে গেলেই এগুলো সব ঘেঁটে ফেলবে। তো এরা একটু শান্তিতে আছে এই মুহূর্তে। আর আমার চান হয়ে গেছে, চান করার পর আমি এবার একটু পুজো করে নিচ্ছি। পিকু সকালবেলা ধুনো দিয়ে যায়, হনুমান চালিসা পাঠ করে, আর আমি দুপুরবেলায় একটুখানি ধূপ দেখাই ঠাকুরকে। আর এখানে জগন্নাথকেও রেখেছি। জগন্নাথকে, এই জগন্নাথের ফটোটা আমাকে দিয়েছিল আমার বান্ধবী পর্ণা, তো এটাকে আমার আলমারিতেই তোলা ছিল। তো আমি যখন বালেশ্বরে এলাম তখন কি উড়িষ্যাতে এসেছি তো একটু জগন্নাথ না রাখলে হয়, সেই জন্য জগন্নাথকে নামালাম, দিয়ে এখানে দেয়ালের মধ্যে রেখেছি। এদিকে জামা কাপড়গুলো শুকোতে দিয়ে দিই, দিয়ে তারপর মিলুকে আনতে বেরিয়ে যাবো। মিলুকে আনতে বেরিয়ে পড়েছি, দরজাগুলো লাগাই, লাগিয়ে এবার মিলু স্কুলের দিকে যাই।
চলো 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 চলো, এগিয়ে চলো, আর গাড়ি আসবে না। চলো চলো, আচ্ছা চলো। সামনে ওইটা কি কাউ? এটা কি কাউ? চলো চলো চলো, চলে এসো। আর নয়, আর নয়, ঘাটে না, ঘাটে না, চলো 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 চলো, হয়েছে, চলো।
চটিটা পরো, মাথা শুকোচ্ছ, চটিটা পরে পরে বসো, চুলটা শুকোচ্ছ।
তো মিলুর স্কুল থেকে এসে ওর চান টান হয়ে গেছে, তো ও তো চুলটা শুকোচ্ছে। তো এখানেই দেখুন ফুল দেখে তার কি বায়না, একটা করে ফুল তাকে তুলতেই হবে। তো একটু বাদেই পিকু এসে যাবে, পিকু এসে গেলেই মিলুকে পিকুকে খেতে দিয়ে আমিও খেতে বসে পড়ব। দিয়ে আজকের ব্লগটা আস্তে আস্তে শেষ করব। মিলুর তো এই দেখুন দেখছি ও লাফিয়ে ফুলটাকে পাড়তে পারে নাকি সেটাই দেখছি, কিন্তু না, ও যেতে পারছে না, কিছুতেই ফুলে পৌঁছাতে পারছে না। অবশেষে আমি ফুলটা ওকে পেরে দিচ্ছি। এখানে সবাইয়ের বাড়িতে অনেক ফুলের গাছ রয়েছে, ফুল টুল কিনতে লাগে না, ফুল এখানের লোকের বাড়িতে যথেষ্ট আছে, রাস্তাঘাটে চারিদিকেই ফুলের গাছ রয়েছে। তো পিকু দুপুরবেলার খাওয়া হয়ে গেছে, খাইয়ে দিয়ে এবার ও অফিস বেরিয়ে যাচ্ছে। তো চলুন আজকের ব্লগটা এখান পর্যন্তই। আপনাদের যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে যদি আপনারা আমার পেজটাকে দেখে থাকেন তবে অবশ্যই একটা ফলো করে দেবেন। আপনাদের সাথে দেখা হবে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সাথে থাকবেন, পাশে থাকবেন।